ইয়ামাহার যে কোনো বাইকে পাবেন আপনারা 6টি স্পেশাল সেন্সর।
আমার শোরুম মধ্যে শত শত গাড়ি আছে, নতুন নতুন গাড়ি আরো আইর ডেলি আইর।
গাড়ি বিক্রি করার পর যে 5টা ফ্রি সার্ভিস করে থাকে, এগুলো আমরা খুব যত্ন সহকারে করে থাকি।
যত বাইক আছে কোম্পানিতে সব বাইক আমাদের এই শোরুমে অ্যাভেলেবেল পাবেন, প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল আছে।
চট্টগ্রামের ফটিকছড়িতে বাইক প্রেমীদের মন জয় করে নিয়েছে সদ্য প্রতিষ্ঠিত Al Jazeera bike point. ACI Motors Yamaha showroom বিবিরহাটের আন্ডা মার্কেটে অবস্থিত এই শোরুমটি উদ্বোধনের মাত্র 2 মাসের মধ্যেই গ্রাহকদের মাঝে ব্যাপক সাড়া ফেলেছে।
নভেম্বরের 2 তারিখ শুভ উদ্বোধন করেছি। ইনশাল্লাহ আমরা ভালো সাড়া পেয়েছি। ইতিমধ্যে আমাদের ইয়ামাহা বাইক পয়েন্টে ইয়ামাহা শোরুমের যত বাইক আছে কোম্পানিতে সব বাইক আমাদের এই শোরুমে অ্যাভেলেবেল পাবেন।
প্রতিষ্ঠানটি একের পর এক ধামাকা অফার দিয়েই চলেছে, যা বাইক ক্রেতাদের জন্য এক দারুণ সুযোগ। অফার আর পুরস্কারের ছড়াছড়ি। আল জাজিরা বাইক পয়েন্টে ইয়ামাহা বাইক কিনলে গ্রাহকদের জন্য থাকছে নিশ্চিত উপহার ও বিশেষ সুবিধা। প্রতিটি বাইক ক্রয়ের সাথে থাকছে নিশ্চিত পুরস্কার। গ্রাহকদের সুরক্ষা কথা মাথায় রেখেই বাইকের সাথে দেওয়া হচ্ছে অ্যাক্সিডেন্ট বাম্পার সম্পূর্ণ ফ্রি। এছাড়াও থাকছে মোবিল তেল এবং একটি আকর্ষণীয় চাবির রিং। ক্রেতাদের জন্য থাকছে নিশ্চিত ক্যাশব্যাক পাওয়ার সুযোগ। আপনার পছন্দের ইয়ামাহা বাইকটি বেছে নিন এসিআই মোটরসের এই শোরুমে। 2,39,000 টাকা থেকে শুরু করে প্রায় 5,35,000 টাকার মধ্যে আপনি আপনার পছন্দের ইয়ামাহা বাইকটি খুঁজে নিতে পারবেন। এই শোরুমে ইয়ামাহার জনপ্রিয় মডেলগুলো এক বিশাল সংগ্রহ রয়েছে।
আজকে জানবো আমরা কেন ইয়ামাহা বাইক অন্যান্য বাইক থেকে আলাদা। প্রথমত ইয়ামাহার যে কোনো বাইকে পাবেন আপনারা 6টি স্পেশাল সেন্সর, যা অন্যান্য বাইক থেকে করে আমাদের আলাদা। প্রত্যেকটি সেন্সরে রয়েছে আপনার সেফটি ফিউচার, যেমন ABS brake, traction control system, এছাড়াও বিভিন্ন উন্নত মানের প্রযুক্তি যা আমাদের বাইকারদের সড়কে নিরাপদ বাইক করতে আগ্রহী করে তোলে। এছাড়াও ইয়ামাহা জাপানিজ ব্র্যান্ড আমরা জানি, ইয়ামাহা দিচ্ছে আপনাকে 2 বছরের ওয়ারেন্টি, সার্ভিস ওয়ারেন্টি। আমাদের যে কোনো বাইকে A to Z পর্যন্ত রয়েছে সার্ভিস ওয়ারেন্টি। বর্তমানে আপনার আমাদের অসংখ্য আউটলেট রয়েছে ইয়ামাহার, যে কোনো ইয়ামাহার আউটলেট থেকে সার্ভিস করতে পারবেন নিশ্চিন্তে। এছাড়াও কেন আমরা অন্যান্য ব্র্যান্ড থেকে আলাদা, ইয়ামাহা দিচ্ছে আপনাদের ঝামেলামুক্ত সার্ভিস। বর্তমানে আমরা জানি আমাদের কোনো সার্ভিস বই নেই, বর্তমানে রয়েছে আমাদের অ্যাপস সিস্টেম। অ্যাপস এর মাধ্যমে আপনার বাইক যে কোনো নিকটতম শোরুম থেকে সার্ভিস করতে পারবেন, তাতে রয়েছে কোনো ঝামেলা নেই, বই ক্যারি করার কোনো ঝামেলা নেই, নেই কোনো পানিতে ভিজে যাওয়া বা হারিয়ে যাওয়ার আশঙ্কা। সেক্ষেত্রে আপনার মোবাইলটি হবে আপনার ওয়ারেন্টি কিংবা সার্ভিস করার জন্য একমাত্র মাধ্যম।
প্রবাসীদের আস্থার প্রতীক, বিশেষ করে প্রবাসী ভাইদের কাছে ইয়ামাহা বাইক অত্যন্ত পছন্দের। প্রবাস থেকে দেশে ফিরেই অনেকেই শুরুতেই একটি উন্নত মানের, টেকসই এবং নির্ভরযোগ্য বাইক কিনতে চান। তাদের সে চাহিদা মেটাতেই ফটিকছড়ি বিবিরহাটের আন্ডা মার্কেটের আল জাজিরা বাইক পয়েন্টে এখন প্রবাসীদের আস্থার ঠিকানা হয়ে উঠেছে।
থেকে।
উপজেলা?
হ্যাঁ।
কোন উপজেলা থেকে?
ফটিকছড়ি উপজেলা।
আপনাদের বাড়ি কোথায়?
বাড়ি হচ্ছে খাগড়াছড়ি।
খাগড়াছড়ি। এখানে কি করেন?
এখানে জব করি।
জব করেন না? এখানে কি জন্য আসছেন?
এখানে আসছে হচ্ছে আমরা তো ইয়ামাহার সদস্য, হ্যাঁ, গাড়িটা সার্ভিসিং এর জন্য আসছি আর কি, একটু সার্ভিসের জন্য।
আপনিও যদি একটি নতুন ইয়ামাহা বাইক কেনার পরিকল্পনা করে থাকেন এবং আকর্ষণীয় অফার উপভোগ করতে চান, তবে আজই চলে আসুন আল জাজিরা বাইক পয়েন্টে।
আমাদের সার্ভিস সেন্টারে আপনার অফিসিয়ালি সকল জেনুইন স্পেয়ার পার্টস আর ইঞ্জিন অয়েল সব কিছু আপনার আমাদের এখানে এই জেনুইনটা পাওয়া যাবে।
আমরা এখানে গাড়ি বিক্রি করার পর যে পাঁচটা ফ্রি সার্ভিস করে থাকি, এগুলো আমরা খুব যত্ন সহকারে করে থাকি। এবং আমাদের মাঝে পেয়ে যাচ্ছে আপনারা ওয়াইডিটি, যেটা গাড়ির সেন্সর পজিশন চেক করে থাকি এবং গাড়ির এবিএস এর কাজ করি। সব মিলিয়ে সেন্সর পজিশনগুলো আমরা ওয়াইডির মাধ্যমে চেক করে থাকি এবং আমাদের এখানে সর্বোচ্চ মানের সেবা আপনারা পেয়ে যাবেন। এখান থেকে অফিসিয়ালি সব কাজ 100% গ্যারান্টি সহকারে করে থাকি আমরা।
আপনারা এখানে কি জন্য আসছেন?
গাড়ি শোরুমে নিয়ে আসছি গাড়িটা সার্ভিসিং করার জন্য আর কি।
সার্ভিসিং করার জন্য। কোন মডেলের?
Yamaha version 2।
আইটেমর ওনার গাড়ি আছে, R15 হইতে, মানে তিন চার ধরনের R15 আছে আঁরাত্তে, ওনারা চলি আইবেন, যতটুকু ডিসকাউন্ট গরিত পারি ওনারার লাই ইনশাল্লাহ সুবিধা আছে, বেয়াগ্গুন চলি আইবেন।
প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল আছে। আমাদের এখানে ভালো সার্ভিসিংয়ের সুব্যবস্থা আছে। সুব্যবস্থা বলতে আমাদের বিশাল আকারের সার্ভিসিং সেন্টার আছে। আপনারা আসবেন, যারা ইয়ামাহা বাইক লাভার আছেন, ইয়ামাহা গাড়ি চালান, অবশ্যই আপনারা যারা এখনও আসেন নাই, আপনাদেরকে আসার জন্য অনুরোধ করছি। আপনারা আসবেন, আমাদের ইয়ামাহা শোরুমটা দেখে যান, আল জাজিরা বাইক পয়েন্ট।